আসসালামু আলাইকুম। ধারার পরবর্তী সংখ্যা নির্ণয়ের সিরিজে আছি আমরা। 3 নম্বর অঙ্কটা কি বলছে, চলুন শুরু করি। ধারার প্রথমে রয়েছে 64, 49, 36, 25। এখানে একটা ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গায় কত বসবে? ধারার প্রথমে রয়েছে 64, 64, 49, দুইটাকে আমরা বিয়োগ করব। এটাকে বিয়োগ করলে পাবো 15, 49, 36, এই দুটাকে বিয়োগ করলে পাবো 13, এবং 36, 25, এই দুটাকে বিয়োগ করলে পাবো 11। একটা জিনিস খেয়াল করে দেখবে যে এখানে 15 আছে এবং এখানে আছে 13, তাহলে মাঝখানে সংখ্যা কোনটা নাই? মাঝখানে একটা সংখ্যা নাই, সেটা হচ্ছে 14 নাই। 14কে বাদ দিয়ে পরবর্তী আসছে 13, 13-র পরে আবার দেখতেছি 12 নাই, তাহলে এখানে কত নাই? তাহলে 11-র পরে এখানে 10 নাই, অবশ্যই এটাই হবে। তো সেজন্য 10 নাই করে আমরা 9টাকে রাখছি। 9টাকে রাখার পরে এখানে খুব ভালো করে লক্ষ্য করতেছি যে 25 বিয়োগ ফাঁকা ঘর, এখানে খুব ভালো করে লক্ষ্য করবে যে যেটা শেষে ছিল সেটা সামনে আসছে, শেষে ছিল সামনে আসছে, শেষে ছিল সামনে আসছে। তাহলে এটাকে বিয়োগ করলে আমাদের এই ফাঁকা ঘরের মানটা বের করতে বলছে এখানে মূলত। তো 25 বিয়োগ ফাঁকা ঘর সমান 9। এই 9 কোথা থেকে আসলো? 9 তো এখানে নাই, কিন্তু 9 কোথা থেকে আসলো? এই যে ধারার যে বিয়োগগুলো রয়েছে সেই বিয়োগগুলো করে আমরা দেখতে পাচ্ছি যে 15, 13, 11, অবশ্যই পরের সংখ্যাটা কত হবে? 9 হবে। মানে একটা করে সংখ্যা বাদ দিয়ে বাদ দিয়ে এর বিয়োগ ফলগুলা মিলে যাচ্ছে। তাহলে আমরা খুব ভালো করে লক্ষ্য করবো যে 25 বিয়োগ ফাঁকা ঘর সমান 9, মূলত এই ফাঁকা ঘরের মানটাই আমাদেরকে বের করতে হবে। তো ফাঁকা ঘরের এই বিয়োগটা সামনে থাকলো মাইনাসটা, এবং 9 বিয়োগ এখানে 25 ছিল যোগ আকারে, তাহলে 25 যখন সমানের ওই পাশে চলে যায় অবশ্যই বিয়োগ হয়ে যাবে, সেজন্য বিয়োগ হলো। কিন্তু 25 থেকে 9 বিয়োগ করলে বিয়োগ আসবে, আমি ওটা চাচ্ছি না, সেজন্য সবগুলা বিয়োগকে আমরা তুলে দেওয়ার জন্য মাইনাস 1 দ্বারা, মানে মাইনাস 1 দ্বারা গুণ করে সবগুলাকে কি এ পাশে মাইনাস 1 দ্বারা গুণ করবো, এ পাশে মাইনাস 1 দ্বারা গুণ করবো। তাহলে মাইনাস 1 দ্বারা মাইনাসে মাইনাসে কত হবে? প্লাস ফাঁকা ঘর, এখানে 25-এর সামনে মাইনাস রয়েছে, এই জন্য আমরা 25টাকে সামনে নিয়ে আসবো। আসলে এখানে হবে প্লাস, মাইনাস দিয়ে গুণ করলে সবগুলা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে 9-এর সামনে প্লাস ছিল, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস ছিল, তাহলে সেখানে চলে গেল, সেখানে এই হলো মাইনাস। তাহলে এই দুটাকে বিয়োগ করলে আমরা পাবো ফাঁকা ঘরের মান 16। তাহলে এই ধারার পরবর্তী সংখ্যাটা অবশ্যই হবে 16। আসলে ধারা নির্ণয় করার জন্য তোমাকে প্রচুর ভাবতে হবে, ভাবার মাধ্যমে এই সংখ্যাগুলোকে তুমি নির্ণয় করতে পারবে।